আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল প্রশ্নটি সমাধানের জন্য, তাই আজকের এই আলোচনা। তো লক্ষ্য করি, প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেব। ক খ এগুলো তোমরা পারবে। তো গ নম্বর বলেছে প্রবাহ চিত্র অঙ্কন করে। এখন পড়ি প্রশ্নটা কি বলে। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে কোনো সংখ্যা ইনপুট দিলে সংখ্যাটি জোড় হলে, সংখ্যাটি যদি জোড় হয় তাহলে রেড আউটপুট আকারে দেখাবে, সংখ্যাটি যদি মাইনাস হয় মানে ঋণাত্মক হয় তাহলে ব্লু দেখাবে, আর সংখ্যাটি যদি জোড় এবং মাইনাস একত্রে হয় তাহলে সেটি গ্রিন দেখাবে। যাই আমরা সমাধানের চেষ্টা করি। তো আমি এখানে লিখে রাখলাম, প্রথমে আমরা জোড় এবং মাইনাস মানে ঋণাত্মক জোড় ওটা আগে শর্ত লিখব, তার পরবর্তীতে অন্যগুলি লিখব। তো এখানে ফ্লো চার্ট অঙ্কন করবো, এটা উত্তর। এটা আমি এখানে সংক্ষেপে কিছু লিখে রাখলাম ওই উদ্দীপকের আংশিক। শুরুতে আমরা শুরুর প্রতীক লিখবো, এটা হচ্ছে শুরুর প্রতীকের মধ্যে লিখবো স্টার্ট। এরপরে ইনপুট হিসেবে আমরা একটা সংখ্যা এন গ্রহণ করতে পারি, ইনপুট এন। এন হচ্ছে এখানে আমাদের চলক এবং এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব। তাহলে ওই সংখ্যাটা দেখে কম্পিউটার আউটপুট দিবে, কখনো রেড, কখনো ব্লু, কখনো ব্ল্যাক, আবার কখনো গ্রিন, শর্ত অনুযায়ী। আর সেই শর্তগুলো আমরা নিচে এখন কম্পেয়ার করব। প্রথমে কম্পেয়ার করব সংখ্যাটি জোড় এবং ঋণাত্মক একসাথে কিনা। জোড় ঋণাত্মক মানে কি, minus two, minus four, minus six, এগুলোকে জোড় এবং ঋণাত্মক বলে। তাহলে এখানে দুইটা শর্ত কিন্তু, একটা জোড় আর একটা ঋণাত্মক, দুইটা শর্ত আমাদের যাচাই করার জন্য এর মধ্যে দুইটা শর্ত লিখতে হবে ইফ দিয়ে। ইফ যদি সংখ্যাটি জোড় হয় এবং ঋণাত্মক হয়। জোড় নির্ণয় করার নিয়ম হচ্ছে সংখ্যাটিকে দুই দ্বারা মোড করে, এটা হচ্ছে মোড, ভাগশেষ নির্ণয়ের প্রতীক। সংখ্যাটিকে দুই দ্বারা মোড করে ফলাফল শূন্য, মানে কি ভাগশেষ যদি শূন্য হয় দুই দ্বারা ভাগ করে, সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে এই সংখ্যাটি জোড়। এবং সাথে সাথে সংখ্যাটি যদি আবার শূন্য চেয়ে ছোট হয়, শূন্য চেয়ে ছোট মানে সেটি মাইনাস, নেগেটিভ। দুইটা যদি একসাথে সত্য হয় তার মানে বোঝায় নেগেটিভ জোড়। জোড় সংখ্যা কিন্তু ঋণাত্মক হবে। যেমন এই যে বললাম minus two, minus four, minus six, minus eight, minus ten, minus twelve, এগুলো হচ্ছে ঋণাত্মক জোড়। এই শর্ত সত্য হলে এদিকে আসবে, মিথ্যা হলে ওদিকে। সত্য হলে এখানে যা বলবো সেই কাজটা করবে। যদি সত্য হয় তাহলে আমি বলে দিব সংখ্যাটি এই যে গ্রিন প্রকাশ করবে, আউটপুট হবে গ্রিন।
অর্থাৎ আমি যদি মাইনাস টু লিখি তাহলে আউটপুট দিবে গ্রিন, ঠিক আছে। এখন এখানে আর একটা শর্ত যাচাই করবো, পরবর্তী আরো কিছু শর্ত ছিল প্রশ্নে, সংখ্যাটি জোড় কিনা। তো জোড় কিনা যাচাইয়ের জন্য এই প্রথম অংশটুকু যাচাই করতে হবে। প্রথম অংশটুকু এই যে এইটুকু, এন কে দুই দ্বারা মোট করে ভাগশেষ শূন্য, ওইটা কিনা। এন কে দুই দ্বারা মোট করে ভাগশেষ যদি শূন্য হয়, এখানে ইয়েস নো হবে। এই শর্ত যদি সত্য হয় তাহলে বছরটি ওই সংখ্যাটি জোড়, আর জোড় হলে সে রেড প্রকাশ করবে। জোড় মানে কি? প্লাস জোড়, মাইনাস জোড় না। মাইনাস জোড় হলে উপরে শর্তে চলে যাবে। পজিটিভ সংখ্যা অর্থাৎ দুই চার ছয় এই প্লাস যুক্ত সংখ্যাগুলি এই যদি হয় তাহলে সেটি রেড প্রকাশ করবে এই শর্ত অনুযায়ী। আরেকবার শেষে শর্ত যাচাই করব, সেটি হচ্ছে সংখ্যাটি এখানে যদি মিথ্যা হয় তাহলে আরেকবার যাচাই করব পরেরটা, সংখ্যাটি ঋণাত্মক কিনা। তো ঋণাত্মক কিনা যাচাই করার জন্য শূন্য চেয়ে ছোট হলে ঋণাত্মক, শূন্য এন লেস দেন জিরো এটা লিখবো। এটা যদি সত্য হয় তাহলে এখানে লিখবো ব্লু, আর সবগুলো যদি মিথ্যা হয় অন্যথায় ব্ল্যাক, এখানে ব্ল্যাক হবে। মানে কোনোটা যদি সত্য না হয় তাহলে ফলাফল হবে ব্ল্যাক। প্রশ্ন দেওয়া ছিল সেইভাবে আমরা লিখলাম। এখন আমাদের এই ফ্লোচার্টগুলি একত্র করে লাস্টে এন্ড শেষ করব। তো আমরা এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব, এখানে আমরা একটি সংযোগ প্রতীক দিলাম, এই যে সংযোগ প্রতীক দিয়ে এইখানে শেষ করব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক। আউটপুট এখানে এক দুই তিন চারটা যে কোনো একটা হবে। এইভাবে আমরা ফ্লো চার্ট অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ঘ নাম্বার দেখবো, বড় ঘ। বড় ঘতে কি বলেছে? বড় ঘতে বলেছে উদ্দীপকের সমস্যাটির সমাধানে সি প্রোগ্রাম লিখো। সি প্রোগ্রাম লেখার জন্য আমি আর একটু ব্যাকে যাই, আর একটা কথা বলবো, ফিরে গেলাম। সি প্রোগ্রাম লেখার জন্য এই যে এইখানে তথ্যগুলি আছে, একবার দুইবার তিনবার তথ্য যাচাই করব আমরা। প্রথমবার ইফ দিয়ে যাচাই করব, পরবর্তীতে এলস if দিয়ে যাচাই করব পরবর্তী শর্তগুলি। তো যাই, তো সি প্রোগ্রামের শুরুতে আমরা কি করব, এই এই যে উদ্দীপকের সমস্যার সমাধানে C program, if else if else, এটা হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, এটা ব্যবহার করে আমরা এখন সি প্রোগ্রাম লিখব। শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio dot h, main function দিয়ে প্রোগ্রামে স্টার্ট করব। এরপরে আমরা এই আইএনটি দিয়ে, আইএনটি হচ্ছে কিওয়ার্ড এবং আইএনটি আইএনটি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ এর জন্য নির্ধারিত কিওয়ার্ড। লেখার পরে আমরা এখানে ভেরিয়েবল একটা লিখবো, একটা মাত্র ভেরিয়েবল, সেটা হচ্ছে এন, মানে একটা সংখ্যা আমরা চেক করব সংখ্যাটা কি, সেই সংখ্যাটা উপর ভিত্তি করে এখানে শর্ত লিখব। তবে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমরা এখানে প্রিন্ট এফ এর মধ্যে এন্টার এ নাম্বার বলে আমরা এখানে একটা সেন্টেন্স লিখতে পারি।
লেখার পরে এখন এটা কেন লিখলাম, প্রিন্ট এফ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করার ফাংশন, ফলাফল দেখানোর ফাংশন। কারণ প্রিন্ট এফ এর মধ্যে যেটা লিখবো ডাবল কোটের মধ্যে সেটা আউটপুট দেখাবে। প্রোগ্রামটা রান করার সাথে সাথে এই লাইনটা দেখা যাবে। ওই লাইনটা দেখার পরে আমি একটা সংখ্যা প্রিন্ট করব। কোথা থেকে? কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যানএফ পার্সেন্টেজ, এখানে যেহেতু আইএনটি ডেটা টাইপ হিসেবে ব্যবহার করেছি, তো পার্সেন্টেজ ডি হবে এখানে ফরম্যাট স্পেসিফায়ার, অ্যান্ড এন হচ্ছে এই এন নামক ঠিকানার চলক। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। প্রথম কন্ডিশন if দিয়ে, ইফ সংখ্যাটি যদি এই দুই দ্বারা মোড করে জিরো হয়, মানে কি সংখ্যাটি যদি জোড় হয় এবং ঋণাত্মক হয়, জোড় যাচাই করার সূত্র এইটা, এন কে দুই দ্বারা মোড করে, মোড মানে কি ভাগশেষ নির্ণয়, ভাগশেষ যদি শূন্য হয়, দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হলে ওই সংখ্যাটি জোড় হয়, তাই ভাগশেষ নির্ণয় সূত্র এইটা। এবং শূন্য চেয়ে ছোট মানে কি সেটি ঋণাত্মক হয়, ঋণাত্মক জোড় যদি হয় তাহলে আমরা লিখবো গ্রিন প্রশ্নের ধরন অনুযায়ী। আর এটা যদি না হয় তাহলে এলস if দিয়ে আমরা পরের কন্ডিশন যাচাই করব সংখ্যাটি জোড় কিনা, শুধুমাত্র জোড় কিনা। এটা নেগেটিভ জোড়, এটা নেগেটিভ জোড় একসাথে, আর এটা হচ্ছে পজিটিভ জোড় হবে, কারণ নেগেটিভ জোড় হচ্ছে আগে উত্তর হয়ে যাবে। এইটা যদি হয় তাহলে সংখ্যাটি লিখবো জোড় যদি হয় শুধুমাত্র জোড়, নেগেটিভ না, তাহলে সেটি ফলাফল হবে এই এই রেড, প্রিন্ট রেড প্রশ্ন ছিল। আর যদি এটা না হয় তাহলে সংখ্যাটি শুধুমাত্র ঋণাত্মক ঋণাত্মক কিনা সেটা যাচাই করব, মানে এটা মাইনাস ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক কিন্তু এই জোড় বিজোড় সংখ্যা, কারণ জোড় ঋণাত্মক হলে তো এইটাই উত্তর হতো, তাহলে এটা নিশ্চয় বিজোড়, ঋণাত্মক কিন্তু বিজোড়, এটা যদি হয় তাহলে সেটা হবে ব্লু, ফলাফল হবে ব্লু। আর যদি কোনোটাই সত্য না হয় এলস এর মধ্যে আমরা লিখব প্রিন্ট এফ ব্ল্যাক বলে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এইটা সত্য হলে সংখ্যা এই ফলাফল হবে গ্রিন, এইটা সত্য হলে ফলাফল হবে রেড, এইটা সত্য হলে ফলাফল হবে ব্লু, আর যদি সবগুলাই মিথ্যা হয় তাহলে এখানে লিখবো জিরো, রিটার্ন মানে ব্ল্যাক হবে, তারপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ডের সমাধান করানোর চেষ্টা করি। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।